নীলক্ষ আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত তার নিচে গ্রামগঞ্জ হাট জনপদ লোকালয় আছে হাজার ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঠালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় নষ্ট যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র এত বড় চাঁদাতি কোন ধনি কোন কিসের গোল হয়ে আসুন সকলে ঘন হয়ে আসুন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতি হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধতর যায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় কাল খুম যখন বাংলায় তার দীর্ঘ দেহ নিয়ে আবার নুরুল দিন দেখা দেয় মরা নুরুল দিনের বাড়ি রংপুরে যে ছিল রংপুরে দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে দিনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায়। কথা মনে পড়ে যায় যখন আমার দেশ যায় দালালের আল খাল্লায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ যত সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে একা নিঃসঙ্গ বসে অস্ত্রপাত করে সমস্ত নদীর অস্ত্র ব্রহ্মপুত্রে মেশে দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মত নেমে ভাষায় অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক জাগোবাহে কণ্ঠে সবাই